অলরেডি আমি এখন চলে এসেছি সেই কুন্দন কুমারের বাড়ি, যেটা পাঁড়া গ্রাম। তো সেই গ্রামে চলে এসেছি। এই যে এখান থেকে ডেকোরেশন শুরু হয়ে গেছে, পুরো অনেক দূর পর্যন্ত আছে। তো আমি তার সমস্ত জায়গা আমি দেখিয়ে দিচ্ছি। আর এদিক থেকে কিন্তু অলরেডি চলে এসেছে, আসতে চলেছে কুন্দন কুমার। এই যে তো দু একটা করে গাড়ি লাগিয়ে গেছে, অলরেডি আসছে আর কি। সে যে আপনার বিয়ে করে আসছে উনি, তো আমি সেই সমস্ত বিষয় আপনাদের কাছে তুলে ধরেছি যে কীরকমভাবে বিয়ে করে আসছে বা কেমন বউ প্রথমে পা দিচ্ছে কুন্দন কুমারের বাড়িতে কিভাবে, তার সমস্ত দৃশ্য তুলে ধরছি। তো তাই বলে থাকি, যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর আবার অন্য কি সব জানতে চাই ওনাদের বিষয় নিয়ে, তো সমস্ত বিষয় জানতে কিন্তু আপনারা কমেন্ট করে থাকবেন। তো এই যে এটা হচ্ছে ডেকোরেশনের যেটা পার্টি যেখানে চলবে, সে পার্টি যাওয়ার এটা হচ্ছে গেটটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই গেটটার পরে আমি এবারে ধীরে ধীরে যাচ্ছি। এখন কিন্তু সাজানো হয় না, এটা তো জাস্ট এটা ট্রেলার দেখতে পাচ্ছেন। যে এই সন্ধ্যা যত বাড়িয়ে উঠবে তত কিন্তু এই জায়গাটা একবারে পুরো আলোকময় হয়ে উঠবে এবং সেজে উঠবে। ভালো ভালো শিল্পী আসবে এই জায়গাতে। এই যে দেখতে পাচ্ছেন যে উপর দিকে কীরকম আছে এবং নিচের দিক দিয়ে আছে, বহু বড় একটা প্যান্ডেল আছে ওখানে, আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন একটা কিন্তু গাড়ি লাগিয়ে গেল, এখন একটা আলো, কিন্তু ওদের যে মেন গাড়ি সেই গাড়িটা কিন্তু এখন অবধি আসেনি, যেটা কুন্দন কুমার আছে, তো সেই গাড়িটা আসেনি। তো তার আগে আমি একটু তার জন্য ব্লগটা করে ফেলি যে কোথায় কি আছে। এখানে আছে যেটা এদিকে আছে, হ্যাঁ ওদিকে একজনে কিন্তু ডাকছে আর কি, বলছে এদিকে আসে এদিকে আসে, তো সেদিকে আমরা যাব। তো এই যে এটা হচ্ছে, এখানে হচ্ছে কিন্তু খাওয়ান দাওয়ান হবে, আপনারা বুঝতেই পারছেন। যেটা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা হবে খাওয়া দাওয়ার জায়গার জন্য। এই প্যান্ডেলটা এখনো প্যান্ডেল কিন্তু সাজিয়ে উঠে না আর কি। তো উঠবে কি, যাই হোক কিছুক্ষণের মধ্যে দিয়ে উঠে যাবে এই জায়গাটা এখন, কারণ অনেক টাইম আছে আর অনেক কিন্তু ফুল আছে এখানটায়, দেখতেই পাচ্ছেন। সে বৃষ্টির জন্য কিন্তু বাঁধতে পারেনি ফুলগুলো, এগুলা সাজায় দিলে তো মানে বুঝতেই পারছেন যে কীরকম হয়ে উঠবে জায়গাগুলো। এইগুলা দেখুন এখনো সাজানো হয় নাই, এগুলা সাজালে তো আর যেই আজকে প্রতি মুহূর্তের ছবি আপনারা পেয়ে থাকবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে, PURULIAR RUP YouTube চ্যানেলের মধ্যে দিয়ে। তো এটা বহুজনের ক্যাপাসিটি আছে প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলের মধ্যে দেখতে থাকুন ধীরে ধীরে কিভাবে সেজে উঠছে, সেই দৃশ্যগুলি আপনাদের কাছে তুলে ধরছি। গ্রামটা হয়তো অনেকে ভাববেন যে কুন্দন কুমারের বাড়ি মানে বিশাল বড় একটা গ্রাম, সে বড় একটা সেরকম গ্রাম নয়, একটা প্রত্যন্ত মানে কি বলবো এলাকা যেটা গ্রামটা। কিন্তু সেই গ্রাম থেকে এত সুন্দর একটা গায়ক উঠে এসেছে, মানে বিশাল ব্যাপার আছে, একটা গর্বের ব্যাপারও আছে গ্রামের পক্ষ থেকে। আর এই যে সাউন্ডটা, এখানে সাউন্ড সিস্টেমটা এখন গাড়িটা নামালো, সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি যে সাউন্ডটা কিন্তু এইমাত্রই নামানো হলো ওখান থেকে আসার পর। আর এবারে বিয়ের যে ইয়ালা সেগুলো কিন্তু আসছে পর পর। এইখানে আবার যেটা হচ্ছে স্টেজটা, যেটা প্যান্ডেলের পুরো যে আসবে সমস্ত ইয়ালা। তো আর এইখানে দেখতে পাচ্ছেন যে টাওয়ারটা, হ্যাঁ সব আসছে, সব তোমাদেরও নিয়ে আছে। এখানে যে টাওয়ারটা, এখানে মূল ডায়াসটা, এই যে ডায়াসটা এখানে আছে। তো এখানে থাকবে কি অন্য জায়গায় যাবে, এখানে যারা প্যান্ডেলে কাজ করছে তাদের কাছ থেকে আমরা জেনে নেব।
হচ্ছে আর কি।
আর এখানে যত অতিথি আসবে সেরকম সেরকম বন্ধু স্টাফ সমস্ত জায়গাকে এখানে মানে বসানো হবে। আর বিশাল বড় একটা কিন্তু ডায়াস তৈরি হয়েছে। তো এখানে যারা প্যান্ডেল কর্তৃপক্ষে কাজ করছে তাদের কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। এই যে এটা হচ্ছে ম্যান ডায়াসটা, এটা তৈরি হচ্ছে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তোমার নামটা বলো।
রবি কুমার।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
ঝালদা থেকে।
ঝালদা থেকে এসেছো।
হুম।
আচ্ছা, তো কুন্দন কুমারের বাড়ি কাজ করতে কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হুম।
আচ্ছা, তো কি কি কাজ হবে এখানে?
কাজ এইখানে এই যে স্টেজ হচ্ছে, এখানে এই স্টেজ হচ্ছে, সব হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো স্টেজটা তো এখন কিছু হয়েই নাই, পারবে না সব ক্লিয়ার করতে কাজটা হয়ে যাবে?
হয় না, হ্যাঁ। হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, তো প্যান্ডেল কোথা থেকে আসছে এই প্যান্ডেলটা?
এই ঝালদা থেকে।
ঝালদা থেকে। কি নাম প্যান্ডেল?
হ্যাঁ। নাম ইয়া নাইডু সূত্রধর। নাইডু সূত্রধর।
নাইডু সূত্রধর।
হুম।
আচ্ছা, এই ডেকোরেটর নাকি?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, ডেকোরেটর যা সমস্ত কাজ হচ্ছে। আর ওখানে দেখেছি ফুল তুল তো অনেক বস্তায় বস্তায় ভরা আছে, চুলা টাঙানো হোক না বস্তায় থেকে যাবে।
ওইখানে হবে, এখন ওরা আসেনি, খাবার খেতে গেছে।
আচ্ছা, ফুলের কাজটা অন্য লোকে করছে নাকি?
হুম হুম।
আচ্ছা, তোমাদের শুধু স্টেজটা করার কাজ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর সাউন্ডটা তোমাদের বাইরের সাউন্ড তোমাদের নেই?
সাউন্ডটা আমাদের নেই। নো।
তাহলে তো তোমাদের কি কি কাজ?
আমাদের এই প্যান্ডেল, এই হ্যান ত্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ডেলের কাজটা, কাপড়ের কাজগুলো আপনাদের নাকি?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, কিন্তু বাইরে কিন্তু হরণ বাজছে না জানি কুন্দন কুমার আসে গেছে পাছে, তো আমরা দেখা যাক, কারণ সেই দৃশ্যটা তো সবার আগে তুলে ধরতেই হবে, কারণ ওনাকেই আগে দেখতে হবে। তো যাই হোক, ইনারাও কাজ অনেকটা সাফাই করেছে, আর আরো জলদি জলদি করো নাকি, যেন কোনো খামতি না হয় নাকি।
হুম।
আচ্ছা, তোমার নামটা?
প্রেম কর্মকার।
আচ্ছা, কতদিন থেকে কাজ করছো?
এই 2-3 বছর।
আচ্ছা, কি নামটা বললে?
প্রেম কর্মকার।
আচ্ছা, প্রেম কর্মকার, মানে বুঝতে পারছেন নামটা কিরকম আছে আর কি, দারুণ নাম আছে প্রেম কর্মকার। তো ভালো আছে না?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আর মোটে বিলম্বিত না করে আমরা সে কিন্তু সেই এগিয়ে যাই। সেদিকে কুন্দন কুমার কিন্তু চলে এসেছে, যতটুকু আমরা সাড়া পাইলাম। তো আপনারা দেখতে থাকুন সে ভিডিওটি, আর পুরো লাইভ চলবে আজকে, পুরো লাইভ চলবে, কে কে প্রেজেন্ট আছে, কোন কোন অতিথি আসছে, তার সব কিন্তু দেখতে পাবেন পরপর।
আপনারা দেখলেন আর সেই এখানে কুন্দন কুমারের বাড়ির নানা রকম দৃশ্যগুলি। এরপরে আমরা এরপরে দেখাবো সেই বিয়ের দৃশ্যটি। দেখুন কিভাবে সেই প্রিয়া কুমারী বের হচ্ছে তার বাড়ি থেকে কুন্দন কুমার যাওয়ার পরে। দেখতে থাকুন, সেই দৃশ্যটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। কুমারীকে কেমন দেখতে আপনারা তো বুঝতেই পারলেন। তো যাই হোক, প্রিয়া কুমারীকে দেখালে, এবার কুন্দন কুমারকেও দেখে নাও। আর তারপরে তো আরো দৃশ্যগুলি দেখাচ্ছি, ছামড়াতলার দৃশ্যগুলি। তো ভিডিওটি সে লম্বা হওয়ার কারণে আর দেখাচ্ছি না। তো মোটামুটি যাই হোক কিছু তুললাম। আর গাড়ি ঘোড়া কিন্তু অলরেডি চলে এসেছে। এরপরে আবার সে কুন্দন কুমার আসতে চলেছে এবং তার সাথে সে প্রিয়াকে নিয়ে সাথে চলে আসতে চলেছে এখানে। তো সেই দৃশ্যগুলি সমস্ত ক্যাপচার করতে চলেছে, কাভার করছে এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। তো তাই সঙ্গে থাকবেন। এই যে গাড়ি প্রচুর পরিমাণ এলো, মোটামুটি আমরা যতটুকু জানতে পারলাম প্রায় 40-এর কাছাকাছি গাড়ি ছিল, সব কিন্তু ছোট কাজ ছিল। মোটামুটি 40টা ছিল যতটুকু জানা গেল আর কি। তো আমরা এরপরে এখন 15টা পার হয়ে গেল, আরো কত আসছে সেই সমস্ত বিষয়ে <laughs> দেখাচ্ছি পরপর। আর কুন্দন কুমারের বাড়ি হচ্ছে ওইটা, ওই যে দূরে দেখাচ্ছে ওই বিল্ডিংটা, যেটা এখনো প্লাস্টার হয়নি, সেই হয়েছে আছে ভালো। ও দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। ও দাদা বলি কোন গ্রামে বিয়েটা হলো বলো না?
আমরা যাইছিলি রাহে, রাহের থেকে এই মাত্র এখন আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা এই কুন্দনদার বিয়া দিতে যাইছিলি, ব্যাস এখান থেকে আমরা এই পর্যন্ত পৌঁছিলি।
আচ্ছা আচ্ছা। তুমি যে যে জানলে কোন গ্রামে হয়েছিল হলো বিয়েটা?
কোন গ্রাম অমন বেশি ঠিকানা তো জানি নাই, তো আমরা ওই রায়ের সামনেই যাইছিলি।
আচ্ছা আচ্ছা, রায়ের সামনে গিয়ে যাইছে।
হ্যাঁ,
তো গাড়ি কতগুলো ছিল বলো না?
গাড়ি কমসে কম আমাদের গাড়ি হতে পারে 40 লে 50 পর্যন্ত হতে কে।
40। আমি বললাম 40, আর ড্রাইভার বলছে কিন্তু 40 আর আপে আছে আর কি, আপে হবে, কম নাই হবে নাকি?
হ্যাঁ, আপে হবে কেন কি 50 পর্যন্ত হতেও পারে।
50 পর্যন্ত হতে পারে।
এখন দেখো এই গাড়িটা এখান থেকে গন্তি হয়েছে, এখন বাইরের গাড়ি আরো ছিল কে।
হ্যাঁ, আরো গাড়ি ছিল, আরো বন্ধু বান্ধব নিয়ে এসেছে।
হ্যাঁ, বন্ধু বান্ধব কমসে কম নাই বেশি তো 10-15টা হবে কে বন্ধু বান্ধব।
আচ্ছা আচ্ছা, তো কত কত দূরে আছে এখনো?
আচ্ছা, ও গাড়িগুলা এখনো পর্যন্ত আসে নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক কিছুক্ষণ পরে ঢুকে যাবো নাকি?
আমরা হ্যাঁ এই এক দেড় কত বলবো 10-15 মিনিট হ্যাঁ চলে আসবে।
মাঝে চলে আসছে নাকি? আচ্ছা, সেই জিনিসগুলো আমি ক্যাপচার করছি। তো তোমার বাড়িটা?
হ্যাঁ, আমার বাড়ি সামনেই আছে, এই জগে এরিয়া, এই নদীর উপরটাই।
আচ্ছা আচ্ছা, নদী ওপারটায়। তো ঠিক আছে, ধন্যবাদ, আসো পরবর্তী আর দেখা আছে।
ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধুগণ, হ্যাঁ ঠিক আছে। অনেকে এখন অবধি কুন্দন কুমার এত বড় একটা গায়ক, অনেকে এখনো কিন্তু গ্রামটার নামটা বলতে পারছে না, কিন্তু আমি সেটা আপনাদেরকে বলেছি যে আমি আজকে বলে দেবো। তো সেটা জানারই তো ছিল যে গ্রামটা কোথায়। গ্রামটা হচ্ছে আপনার লান্দুম গ্রাম, লান্দুম গ্রাম, আর বনসিয়া হচ্ছে পোস্ট, থানা হচ্ছে সিলি, আর জেলা হচ্ছে রাঁচি। এটি হলো কুন্দন কুমারের শ্বশুর বাড়ি, বুঝলেন তো। যাই হোক, আপনাদের ঠিকানাটা তো সবাই তো বলে দিলাম, তো আর আমরা বেশি কিছু না বলে এরপরে কুন্দন কুমার যে বউ নিয়ে আসছে সেই দৃশ্যটি এরপরে দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকবেন, সবার আগে আপনি কিন্তু সেই ভিডিওটি পেয়ে থাকবেন।